আবিদ রাফসানের কথাতে হতভম্ব হয়ে বলল, তুই এসব কি পাগলের মতো কথা বলতেছিস? রাফসান প্রতি উত্তরে গলার স্বর আরো কম্পিত ও ভয়ালো করে বলল, বন্ধু, গাড়ির ব্রেক ফেল করেছে। ওদিকে রকির অফিসে অ্যাকাউন্টিংয়ে নতুন একটা মেয়ে জয়েন করেছে। সবার মুখে একটাই বাক্য, যেই চেহারা সেই স্মার্ট। নতুন মেয়েটিকে নিয়ে অফিসের সবার সাথে পরিচয় করিয়ে দেওয়ার জন্য হলরুমে ডাকলেন। সবাই হাই হ্যালো করলো, শুধু রকি হাঁ করে তাকিয়ে থাকলো। রকি আজ থেকে 2 বছর আগে হারিয়ে গেল। সেই চোখ, সেই নাক, সেই মুখ, শুধু চেহারাটা একটু পরিবর্তন। মনে হচ্ছে তুলির মাস্টার কপি। এসি রুমে বসা থেকেও রকির শরীর ঘামে ভিজে যাচ্ছে, তাই ওয়াশরুমের নাম করে হলরুম ত্যাগ করলো। তৎপর রকি কোনো রকমে পকেট থেকে ফোনটা বের করে জনিকে জানানোর জন্য কল দিতে গিয়েও থমকে গেল, কারণ জনি তো কোমায়, মৃত্যু প্রায়। তবে আবিদ ও রাফসান কিন্তু হ্যাঁ, কিন্তু গাড়ি অ্যাক্সিডেন্ট করার পর আবিদকে কোথাও খুঁজে পাওয়া যায়নি। 800 ফুট উঁচু ঢাল থেকে গাড়ি নিচে পড়ে যায় এবং গাড়ি শর্ট সার্কিট হয়ে আগুনে ঝলসে যায়। সবার ধারণা হয়তো আবিদ গাড়ির সাথেই আগুনে পড়ে গেছে, নয়তো জঙ্গলের কোথাও ছিটকে মুমূর্ষু অবস্থায় পড়েছিল, পরে শিয়াল বা বন্যপ্রাণী খেয়ে নিছে। অবশ্য রাফসান সাহস ও বুদ্ধির জোরে বেঁচে যায়, কারণ গাড়ি রাস্তার থেকে ছিটকে নিচে যাওয়ার আগেই লাফ দিয়ে রাস্তায় পড়ে যায়। যদিও বেঁচে গেছে, কিন্তু শরীরের বিভিন্ন অংশ ছিঁড়ে ফেটে কেটে হাড় ভেঙে হসপিটালে লাইফ সাপোর্টে বেঁচে আছে। রকি মনের দুঃখে হাফ সাফ করতে লাগলো, কিন্তু কাউকে কিছু বলতে পারলো না। অবশেষে ব্রেনটাকে রিল্যাক্স ও নিজেকে আরো স্ট্রং করার জন্য, বিশেষ করে তুলির ব্যাপারটাকে ক্লিয়ার করতে একান্ত কিছু সময়ের প্রয়োজনীয়তা বোধ করলো। তৎপর অফিস ছুটি নিয়ে গাড়ি ড্রাইভ করে সোজা চলে যায় সেই জঙ্গলে, যেখানে তুলিকে ধর্ষণ করে মাটি চাপা দেওয়া হয়েছিল। অনেক খোঁজাখুঁজি করেও কোনো আলামত পেল না, যা থেকে মনে হতে পারে তুলি বেঁচে আছে বা শিওরই মরে গেছে। হতাশাগ্রস্ত হয়ে গাড়ি নিয়ে ব্যাক করতে যাচ্ছে, এমন সময় দেখতে পেল বোরকা পরা একটি মেয়ে দৌড়ে গাড়ির দিকে ছুটে আসতেছে। এই গহীন জঙ্গলের ভিতরে মেয়েটার উপস্থিতিতে রকি যেমন চমকে গেল, তেমনই শিহরিত হলো। ঘটনা কি? মেয়েটা দৌড়ে এসে গাড়ির সামনে দাঁড়ালো। রকি ড্রাইভিং সিটে বসে গ্লাস ডাউন করে বলল, এনি প্রবলেম? মেয়েটা কোনো উত্তর দিতে পারছে না, শুধু হাঁপাচ্ছে। বড় বড় শ্বাস প্রশ্বাসের শব্দ এত দূর থেকে রকি স্পষ্ট শুনতে পেল। আর সেই সাথে বুকের নরম মাংসের ঘন ঘন ওঠানামা দেখে রকির ভেতরে সেই জানোয়ারটা জেগে উঠল। ওর চেতনাদণ্ড বারবার জানান দিচ্ছে, রকি, এমন সুবর্ণ সুযোগ ও সময় পৃথিবীতে দ্বিতীয়বার আর আসবে না। রকিকে আর ভাবাতে না দিয়ে মেয়েটা আরেকটু দৌড়ে গাড়ির জানালার কাছে এসে বলল, প্লিজ আমাকে বাঁচান, প্লিজ প্লিজ। রকি বলল, কিন্তু কি হয়েছে আপনার? এমন করে জঙ্গলের ভিতরে দৌড়াচ্ছেন কেন? আর এখানে আসলেনই বা কি করে? রকির কথা শেষ করার আগে মেয়েটা বলল, আমাকে কয়েকজন ছেলে জোর করে এখানে তুলে এনেছে। আমি ওদের নিকট থেকে পালিয়ে এসেছি, ওরা আমার পিছু পিছু আসতেছে, তাই প্লিজ আমাকে হেল্প করেন। রকি বলল, আচ্ছা কোনো ব্যাপার না, আসুন আসুন ভিতরে, গাড়ির ভেতরে এসে বসুন, আমি আসছি, আপনার কোনো ভয় নেই। একথা বলেই অপর পাশের দরজা দেখালো রকি। এদিকে রকির মনে লাড্ডু ধরে গেছে, এখন শুধু ফোটার অপেক্ষায়। সেই লাড্ডু লাফাচ্ছে আর ভাবছে, ওহ, অনেকদিন পর একটা মুরগি পেয়েছি, যে কিনা নিজে শিয়ালের কাছে এসে নিজের জান বাঁচাতে বলছে। এটা বলে হু হু করে হেসে উঠল মনে মনে।
রকির রক্ত ধীরে ধীরে গরম হতে লাগলো আর মনের ময়ূর পাখনা মেলে নাচতে শুরু করলো। মেয়েটি গাড়িতে উঠে বসার পর রকি হালকা স্পিডে ড্রাইভ করছে আর প্ল্যানিং করছে কি দিয়ে কিভাবে কি শুরু করা যায়। তবে হুট করে রকির চিন্তাতে ভাটা পড়ল একটা অট্টহাসির শব্দে। রকি হতচকিত ও আতঙ্কিত হয়ে মেয়েটির দিকে তাকালো আর অবিশ্বাস্য চোখে। মেয়েটির দিকে তাকাতেই ভূত দেখার মতো চমকে উঠল রকি। দু চোখ বিস্ফোরিত হওয়ার উপক্রম। এ কাকে দেখছে সে? কিছু সময়ের জন্য ব্রেন হ্যাং হয়ে যায়। কখন যে গাড়ির ব্রেক পেডেলে পা দিয়ে দাঁড়িয়ে গেছে টেরই পেল না। গলার স্বর যেন ফাটা বাঁশের মতো হয়ে গেল। খক খক করে বলল, তুলি। মেয়েটি গাড়িতে উঠেই রকির মনের কথা পড়তে পারে, তাই সময় নষ্ট না করে অনতিবিলম্বে নিজের বরকার নিকাবটা খুলে দেয়। শেষে রকির অ্যাটেনশন নেওয়ার জন্য এমন অট্টহাসি দিয়েছিল, যার কারণে রকির নগ্ন ধ্যান ভঙ্গ হয় আর মেয়েটির দিকে তাকাতেই রকির এহাল। তবে রকির মুখে তুলি নামটি নেওয়ার সাথে সাথেই পাশে বসা মেয়েটি যেন সাপের মতো শীতল ও শিশিয়ে বলল, চুপ, একদম চুপ। নিমিষে যেন মেয়েটির চোখ দিয়ে আগুন বের হতে লাগলো। এমন একটা ভয়ঙ্কর রূপ যেন সাধারণ চোখে দেখার মতো নয়। এর মাঝে বিদ্যুৎ গতিতে মেয়েটি তার হাতের রুমাল রকির নাকে মুখে চেপে ধরে। এমনিতে বেচারা আধা মরা অবস্থায় হয়েছিল, তারপর ক্লোরোফিলের অ্যাকশনে যেন মরেই গেল, মানে অজ্ঞান হলো। যখন রকি চোখ খুলল, প্রথমে কিছু দেখতে পেল না। ভয়ে আঁতকে উঠে ভাবল হয়তো মরে পরলোকে চলে এসেছে, কিন্তু না, কিছুক্ষণের মধ্যেই সব ঝাপসা ঝাপসা ক্লিয়ার হয়ে গেল আর নিজেকে আবিষ্কার করলো একটা আধো আধো অন্ধকার স্যাঁতসেঁতে গুহার ভিতর। সেখানে সে চিত হয়ে শুয়ে আছে, হাতে পায়ে লোহার শিকল বাঁধা। টান দিয়ে খোলার চেষ্টা করলো, কিন্তু পারল না, কারণ প্রচন্ড শক্ত করে বাঁধা। রকি যেন দুঃস্বপ্ন দেখছে, সবকিছুই কেমন ঘোলাটে ঘোলাটে লাগছে। ও এখানে কেন, কিভাবে আসলো, কে নিয়ে আসলো, আর ওই মেয়েটি কোথায়? তুলির কথা মনে হতেই রকির ব্রেন যেন 360 ডিগ্রিতে ঘুরতে লাগলো। কখনো সেই 2 বছর আগের ঘটনাতে চলে যাচ্ছে, কিভাবে তুলিকে কিডন্যাপ ও রেপ করার পর হত্যা করে মাটি চাপা দিয়েছিল। আবার কখনো জনি, রাফসান ও আবিদের দুর্ঘটনার কথা মনে পড়ছে, আবার নিজেও কিভাবে কিডন্যাপ হয়ে গেল। তবে কি তুলি এসব করেছে? কিন্তু ও তো মরে গেছে। আচ্ছা, মরা মানুষ কখনো কি জিন্দা হয়, নাকি ওর প্রেতাত্মা? এসব তো হরর মুভিতে দেখছি, বাস্তবেও কি সম্ভব? তাহলে কি? এইসব নানান উদ্ভট চিন্তা ভাবনা করতেই যেন আচমকা ওর কাছে সব পরিষ্কার হয়ে যায়। এক ঝটকায় শোয়া থেকে উঠে যায় এবং চারিদিকে ভালো করে লক্ষ্য করতে থাকে। তবে এবার আরো বিস্ময়ে হতবিম্ব হয়ে যায়, কারণ ওর পাশেই একটু দূরে ওর মতোই বন্দি অবস্থায় শুয়ে আছে আবিদ। ভূত দেখলেও হয়তো এতটা ভয় পেত না রকি, যতটা ভয় পেয়েছে আবিদকে এভাবে দেখে। এটা কি করে সম্ভব? আবিদ তো মরে গেছে, তবে কি আমিও মরে গেছি? এখানে কি মৃত ব্যক্তিদের রাখা হয়? কিন্তু ওর হাতে পায়ে শিকল কেন? এটা কি জাহান্নাম? না না, রকি আর ভাবতে পারছে না।
মাথা কেমন যেন ঝিমঝিম করছে, পুনরায় অজ্ঞান হলো বোধহয়। আবিদ এতক্ষণ ঘুমিয়েছিল, কিন্তু পাশের লোকটির কান্নার শব্দে হড়মড়িয়ে উঠে যায়। ঘুম থেকে উঠেই পাশে পড়ে থাকা লোকটিকে এভাবে দেখে আবিদ নিজেও ভয়ে শিউরে ওঠে। গলগর্ম হয়ে চেঁচিয়ে বলে, কে কে ওইখানে কে? আবিদের আওয়াজ শুনে রকি কান্না থামিয়ে মাথা উঁচু করে তাকায় এবং বন্ধুর জ্ঞান ফিরেছে দেখতে পায়। এত কিছুর পরেও বন্ধুকে পেয়ে কিছুটা খুশি হয়ে বলে, আমি রকি, আমাকে চিনতে পারছিস বন্ধু? আবিদ রকির মতো আবেগী হয়ে বলে, রকি বন্ধু আমার, তুই কি করে আসলি এখানে? আসিনি রে বন্ধু, আমাকে এখানে কিডন্যাপ করা হয়েছে। আর তুই? আমরা তো ভেবেছি তুই। রকির কথা শুনে আবিদ অবাক ও দীর্ঘশ্বাস ছেড়ে বলল, মরে গেছি তাই তো ভাবছিস? এবার একটু দম নিয়ে পুনরায় বলল, এটাই তো স্বাভাবিক বন্ধু, তবে মরে গেলেও হয়তো বেঁচে যেতাম, কিন্তু এখন। আবিদ এতটুকু বললেই আবার দীর্ঘশ্বাস ফেলল। তবে রকি সাথে সাথে জিজ্ঞেস করলো, এখন কি? হ্যাঁ বলছি, আরো অবাক কাণ্ড কি জানিস? রকির নিকট থেকে উত্তরের অপেক্ষা না করেই আবার নিজে দ্রুত বলল, সেই মৃত তুলিও জীবিত হয়ে ফিরে এসেছে। আমাদের গাড়ি বা জনির গাড়ি অ্যাক্সিডেন্ট এইসব তুলি করিয়েছে। লম্বা শ্বাস নিয়ে আবার বলল, এদিকে আমাকেও বাঁচিয়ে এভাবে অন্ধকার গুহার ভিতরে জীবন দশায় মৃতর ন্যায় বেঁধে রেখেছে। এসব কথা শুনে রকির চোখ যেন কপালে উঠে গেল। বিস্ময় হিম্বল হয়ে বলল, কিন্তু কেমনে কি হলো বন্ধু? বাকিদের কথা জানি না, তবে রাফসান গাড়ি থেকে লাফ দিলে একটু পর আমিও সাহস করে লাফ দেই। তবে আমার কপাল খারাপ ছিল, তাই পাহাড়ের ঢালে পড়ি আর গড়িয়ে পাহাড়ের তলদেশে। তারপর দুজন লোক আমার কাছে আসে, আমার আর কিছু মনে নেই। তবে যখন চোখ খুলি তখন নিজেকে এখানে আবিষ্কার করি। ওদের কথা বলার এই পর্যায়ে রুমের ভিতরে দুটি ফ্ল্যাশ লাইট জ্বলে ওঠে। হুট করে সূর্যের তীক্ষ্ণ আলো চোখের পড়ার মতোই যেন আবিদ ও রকির চোখ ঝলসে গেল। চোখ কসলাতে কসলাতে দেখতে পেল ওদের সামনে দুজন লোক এসে দাঁড়িয়ে আছে। দুজনই সুটাম দেহের অধিকারী। একজন দেখতে কালো কিন্তু লাল চোখ, অন্যজন ফর্সা কিন্তু অনেক রাগী টাইপের। তো আসসালামু আলাইকুম গাইস, এই পার্ট এই পর্যন্তই। এরকম আরো ভৌতিক গল্প পেতে তোমরা এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারো। তো ভালো থাকবে সবাই, আল্লাহ হাফেজ, দেখা হবে পরবর্তী পার্টে।